আসসালামু আলাইকুম, THREE STAR MACHINERY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি মিনি ধান ভাঙার মেশিন। এটা হচ্ছে আপনারা খুব হাই কোয়ালিটি একটি মেশিন পাচ্ছেন। এটা তিনশো পঞ্চাশ কেজি প্রতি ঘন্টায় আপনারা ধান ভাঙতে পারবেন এবং আগে ছিল হচ্ছে বিদ্যুৎ এবং মোটর সিস্টেম, এখন আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি পুরোপুরি engine system. Seven point five H P high quality দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিনের দ্বারা আমরা এই প্রোডাক্টটি তৈরি করছি। এটা যাদের দরকার তা আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন এবং এটা দিয়ে আপনারা চাইলে আপনাদের এলাকায় ছোট্ট পরিসরে ব্যবসা চালু করতে পারবেন অথবা নিজের ঘরে এবং নিজের ধানের কাজে ব্যবহার করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এক লিটারে আপনারা প্রায় দুই ঘন্টা ধান ভাঙতে পারবেন, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনারা তিনশো পঞ্চাশ কেজি চাল মানে ধান থেকে চাল করতে পারবেন। এটা তিনটা সিস্টেম করা আছে, একদিকে ধান পরে কোড়া পড়ে যাবে, আরেকদিকে চাল পড়বে। খুব সুন্দরভাবে সিস্টেমটা করা আছে। এটা যদি আপনারা নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার ধরে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।